আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার শিল্পী হতে ইচ্ছা করে, এই ধরনের বাক্য আসলে ইংরেজিতে কতভাবে বলা যায় বলেন তো? আপনার তো শিল্পী হতে ইচ্ছা করে, তাই না? তো আমার শিল্পী হতে ইচ্ছা করে, আমার গান গাইতে ইচ্ছা করে, আমার কি বলে এটাকে, আমার ঘুমাতে ইচ্ছা করে, আমার পড়তে ইচ্ছা করে, এই যে যে ইচ্ছা করে, আমার ইচ্ছা করে, তো এই ধরনের বাক্যগুলো আসলে কতভাবে বলা যায়? দেখেন আমি কিন্তু এই এই ইচ্ছা নিয়ে কিন্তু বেশ কয়েকটা ভিডিও আমি দিচ্ছি। তো আজকেরটা এই যে আমার শিল্পী হতে ইচ্ছা করে, এই ধরনের বাক্য স্বাভাবিকভাবে দুইভাবে বলা যায়, সব কিছু কিন্তু এই বইয়ের ভিতরেই আছে। তো আমি বেসিক্যালি আমি আজকে দুটোটাই দেখাবো কতভাবে বলা যায়, একটু খেয়াল করবেন। আচ্ছা, আমার ইচ্ছা করে, আমার ইচ্ছা করে, এটাকে আমরা প্রথমত বলতে পারি আমার ইচ্ছা করে মানে I wish, বলেন I wish, W I S H, W I S H, I wish, ঠিক আছে? কি হতে ইচ্ছা করে? শিল্পী হতে। কি হতে বলেন? শিল্পী হতে। তাহলে কি I wish to be a singer, singer, I wish to be a singer. আমি আমার শিল্পী হতে ইচ্ছা করে বা আমি শিল্পী হতে ইচ্ছা পোষণ করছি। এখানে আর একটা চমৎকার একটা কি কি দেওয়া যায় বলুন তো? I feel like being a singer, চমৎকার একটি ব্যবহার। দেখেন, I feel feel like being, কারণ এই ফিল লাইকের পরে কি বিং আসে, B I N, being a singer, I feel like being a singer. তার পড়তে ইচ্ছা করে, তো সেম টু সেম তার পড়তে ইচ্ছা করে, এটাও কতভাবে বলতে পারবেন আপনি? দুভাবে বলতে পারবেন। তার পড়তে ইচ্ছা করে তাহলে কি he wishes, he wishes to read, তাহলে he wishes wishes to read, R E A D, read, he wishes to read, তার পড়তে ইচ্ছা করে। এখানে আপনি আরেকটি চমৎকার স্ট্রাকচার ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে কি he feels like reading, he feels like reading. তাহলে ফিল লাইক এটা মানেও কি? ইচ্ছা করা। He feels like reading, সে ইচ্ছা করে। তো এই ধরনের বাক্য আরও যদি আপনাদের আপনারা যদি চান আরও বাক্য, তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন এবং কি বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।